হাফেজ মাওলানা রেজাউল islam আমার এক সময় সহপাঠী, একসঙ্গে আমরা পড়াশোনা করছি। আমি তার চেহারাটা দেখা মাত্র আমি সহ্য করতে পারিনি। শেরপুরের যে হাফেজে কোরআনকে মারা হলো, তার শিশু বাচ্চাকে কি জবাব দিবেন আপনি? নিথর নিস্তব্ধ শহীদের দেহটা পড়ে আছে, কি জবাব দিবেন তাদেরকে? পরিবেশ এভাবে যদি উত্তাল হয়ে যায়, এই রাজনীতি সম্পর্কে নবীজি বলে গেছেন, একজন আরেকজনের কাছে গিয়ে কি নিবে? বায়াত নিবে। যা বলবেন করব। আমরা ইসলামের চাইতে বড় ধর্ম বানিয়ে নিয়েছি আমাদের রাজনীতিরে, ঠিক নেই? আপনারা ঠিক যদি নাও কন, এটা নিশ্চিত এটা ঠিক। আমরা এখন বানায় নিছি, হওয়া দরকার ছিল islam আমার কাছে সবচেয়ে বড়, আমরা বানায় নিছি আমার নেতা সবচেয়ে বড়, আমরা বানায় নিছি নেতার আদর্শ সবচেয়ে বড়, আমরা বানায় নিছি আমার রাজনীতি সবচেয়ে বড়। প্রিয় ভাইয়েরা আমার, কি জবাব দিবেন আল্লাহর কাছে? এই যে আমরা যেগুলার পিছনে ঘুরি, একটু নিজেরে নিজে আজকের জুমা থেকে প্রশ্ন করেন, কিসের জন্য ঘুরি? রাজুলুন বায়আ রাজুলান, পরিষ্কার সহিহ বুখারী সহিহ muslim 208 নং হাদিস সহিহ muslim এর। নবীজি বলছেন, একজন আরেকজনরে গিয়ে বলবে আপনার বায়াত নিলাম। বায়াত নিলাম মানে আপনি যেমনে কইবেন এমনে, মারতে কইলে মারমো, পিটাইতে কইলে পিটামো। আমাদের ভাষার তো কোনো শেষ নাই, সব করব, নেতা খালি আপনি কইলেই হইব, মার্ডার পর্যন্ত করব। এই যে দেখেন, বাংলাদেশের নির্বাচন যত ঘনিয়ে আসছে, অনাকাঙ্ক্ষিত অনেক বিষয় আমাদের চোখে পড়ছে। হাফেজ মাওলানা রেজাউল islam আমার এক সময় সহপাঠী, একসঙ্গে আমরা পড়াশোনা করছি। আমি তার চেহারাটা দেখা মাত্র আমি সহ্য করতে পারিনি। শেরপুরের যে হাফেজে কোরআনকে মারা হলো, তার শিশু বাচ্চাকে কি জবাব দিবেন আপনি? নিথর নিস্তব্ধ শহীদের দেহটা পড়ে আছে, কি জবাব দিবেন তাদেরকে? পরিবেশ এভাবে যদি উত্তাল হয়ে যায়, এই রাজনীতি সম্পর্কে নবীজি বলে গেছেন, একজন আরেকজনের কাছে গিয়ে কি নিবে? বায়াত নিবে। যা বলবেন করব। আমরা ইসলামের চাইতে বড় ধর্ম বানিয়ে নিয়েছি আমাদের রাজনীতিরে, ঠিক নেই? আপনারা ঠিক যদি নাও কন, এটা নিশ্চিত এটা ঠিক।
আমরা এখন বানায় নিছি, হওয়া দরকার ছিল islam আমার কাছে সবচেয়ে বড়, আমরা বানায় নিছি আমার নেতা সবচেয়ে বড়, আমরা বানায় নিছি নেতার আদর্শ সবচেয়ে বড়, আমরা বানায় নিছি আমার রাজনীতি সবচেয়ে বড়। প্রিয় ভাইয়েরা আমার, কি জবাব দিবেন আল্লাহর কাছে? ওয়া ইল্লা লাম ইয়াফি লাহু, পদের জন্য যারা দল করবে হুঁশিয়ার হয়ে যান। নবীজি বলেন ওয়া ইল্লা লাম ইয়াফি লাহু, স্বার্থ উদ্ধার না হলে আর যদি দলের ভিতরে নাই, এরকম আছে, শুধু স্বার্থের জন্য আপনি দল করলেন। নেতারে গিয়ে বললেন, নেতা বাজার কমিটির পদটা আমার একটু যদি দিতেন। নেতা বলল যে না বেটা, তোরে বাজার কমিটির পদ দিব, এটা আগেই দেওয়া শেষ। এ কথা শোনা মাত্র বলল, ধর তাহলে কি আপনার লগে এতদিন ছিলাম। তাহলে ওনার উদ্দেশ্য ছিল বাজার কমিটির পদটা পাওয়া। এরকম পদলোভী যারা দল করেন সাবধান হয়ে যান। দল করা লাগবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের জন্য, দুনিয়ার কোনো শক্তির সামনে মাথা নত হবে না। আল্লাহর ওইরকম গোলাম যদি হতে পারেন আপনার দল করা সার্থক হবে, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, এখন যেরকম ঠিক কইছেন এরকম ঠিকটা ঠিক আছে মাশাআল্লাহ। মাঝে মাঝে আপনারা আমার মাহফিল দেখেন, আমার মাহফিলে ঠিক যখন কয় তখন অনেক জায়গায় হর্ন কেটে যেতে চায়, এরকম ঠিক লাগবে। এই যে মাঝে মাঝে ঠিকটা যে কইছেন, আল্লাহ অন্তত খুশি হয়েছে। এই অবস্থা যদি মৌত হয় আপনার, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামেলা, আল্লাহ এটা লিখে দিতে পারেন যে আমার বান্দা তো বলছে যে দল করা লাগবে কার জন্য? আল্লাহর জন্য। আপনি আল্লাহর জন্য দল করেন, তাইলে প্রত্যেকের দলের ভিতরে নেতাগুলা হক্কানি রব্বানি মানুষগুলা নেতা হয়ে যাবে। মানুষ জোর করে নেতা বানাবে, না ভাই আমি নিব না, না না আপনার নেওয়াই লাগবে, না আমি নিব না। সাহাবাই কেরামরে পদ দিলে পাহাড়ের উপরে চলে যেতেন, চিৎকার করতেন পাহাড়ের উপরে। নবীজি বলতেন যাও নিয়ে আসো, ডাইকা নিয়ে আসো, আমি বুঝাই দিতেছি। পদ যখন দেওয়া হতো সাহাবাই কেরাম এটার ভার বুঝতেন। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সবাই আমরা প্রত্যেকে দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। জবাবদিহিতার কাঠগড়ায় আপনাকে আমাকে দাঁড়াতে হবে।
আল্লাহর কাছে কিভাবে জবাব দিবেন? হাফেজ রেজাউলের মতো এমন শহীদদের রক্ত যদি হাতে লাগে, কেমন করে জবাব দিবেন? আল্লাহর সামনে কোন চেহারা নিয়ে আপনি দাঁড়াবেন? এজন্য আল্লাহ পাক কিছু মানুষের দিকে রাগান্বিত হয়ে থাকেন, যারা শুধু পদলোভের কারণে দুনিয়ার বুকে একজন আরেকজনের নেতৃত্ব মানে। শুধুমাত্র আল্লাহর জন্য আসবেন, আল্লাহকে মহব্বত করে নিজেরে মুখলেস বানাবেন। হযরত আবু বকরকে নবীজি জীবদ্দশায় নামাজ পড়াতে দিলেন। সামনে যখন দাঁড়ালেন, আবু বকর থরথর করে কাঁপতেছে। আবু বকরের ভিতরে কম্পন বেড়ে গেছে। নবীজির জায়গায় আমি দাঁড়ালাম। আম্মা জান হযরত আয়েশা অবাক হয়ে তাকায় দেখে নবীজির দুইটা চোখ দিয়ে অজর ধারায় পানি ঝরতেছে। নবীজিকে আম্মা জান জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, আপনার চোখে পানি কেন? সঙ্গে সঙ্গে নবীজি বলেন, আয়েশা রে, এই কান্না আমার সুখের কান্না। নামাজ পড়তে গিয়েছি, কত বাধা এসে, আজকে চোখ দিয়ে পানি ঝরতেছে, সুখের কান্না আমি কাঁদতেছি। নবীজি জানায় দিলেন, আয়েশা রে, নামাজ পড়তে নিয়েছিলাম, টেনে উঠায় দিয়েছে, বুড়ি চাপায় দিয়েছে। তারাও কিন্তু আমার নবীকে আল আমিন মনে করেছে। আবু জাহাল, উতবা, সাহেবা সবগুলা নবীজির কাছে টাকাগুলো সংরক্ষণ করতেন। নিজেরাও জানতেন তারা আমানতদার হতে পারে নাই। আমার পেয়ারা হাবিব ছিলেন আল আমিন, নবী ছিলেন আল আমিন। ওরাও জানতো, ওদের সাথে দলের লোকগুলো জানতো যে ওদের ভিতরে কোনো আমানতদারি নাই। আমানতদারি আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই জন্য নিজেরে শবে বরাত আসার আগে আমানতদার বানান, নিজেকে আল্লাহওয়ালা বানান। শুধু এক রাত নামাজ পড়লে, আমি নির্দ্বিধায় বলি, শুধু এক রাত নামাজ পড়লেন, পরের দিনের জোহর নাই, ঈশা থেকে নিয়ে ফজর পর্যন্ত পড়লেন, মাগার পরের দিন জোহর নাই। আপনি মোটামুটি লিখে রাখতে পারেন খাতা কলমে, আপনার কষ্টটা আসলে সফল হয়নি।
এই ঠিকটা আসতে হয়ে গেছে ভাই, ঠিক নেই? মাশাআল্লাহ। তাহলে একটু নিজে নিজের প্রশ্ন করে জিজ্ঞাসা করে উত্তর নিয়ে নেন। যেই লোকটা দেখবেন শবে বরাত জুড়ে সারা রাত ইবাদত করছে, ক্লান্ত হয়ে গেছে, আহারে যায় নামাজ, এই মসজিদে লাগছে, ওই মসজিদে লাগছে, ওই মসজিদে লাগছে, 5-6টা মসজিদের জায়গাগুলা সাক্ষী হইছে, আল্লাহর কাছে সাক্ষী দিবে। কিন্তু পরের দিন যার জোহর নাই, সারা রাত জেগে আপনি যদি নফল ইবাদত করেন, ফজরের নামাজটা অনেকের খবর নাই। এই যে ফজরের আগে আপনি বিদায় নিয়ে নিছেন, অলরেডি রিটায়ার্ড করছেন যে শেষ, অনেক তো হইল। এই ফজরের আগে যার শেষ হয়ে গেছে, হাজার লক্ষ রাকাত যদি আপনি নফল নামাজ পড়েন, 2 রাকাত ফজরের সমান হবে না, হবে না, হবে না। ফজর ফজরই, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজ পড়েন, আগের 2 রাকাত সুন্নত পড়েন, দুনিয়ার ভিতরে যা কিছু আছে এর চাইতে বড় কিছু আল্লাহর জান্নাতে আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। তবে আমি মোটেও আপনাদেরকে নিরুৎসাহিত করছি না যে আপনারা সেজদা দিবেন না, অবশ্যই দিবেন, তবে ফরজ পড়ে তারপরে নফল করব, ঠিক না ভাই? আজকে থেকে নিয়ত করেন, ফরজ ঠিক করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব। জীবনে কত গুনাহ করে ফেলছি, চান আল্লাহর কাছে। অন্য রাত জাগতে পারেন না, একটা রাতেই চান, চাওয়ার মতো আমরা চাবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন।